শাহজালাল মাজার সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা। এটাই হলো ইসলাম ধর্মপ্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। সিলেট বিজয়ের পর দিল্লির সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ শাহজালালকে সিলেটের শাসনভার গ্রহণের প্রস্তাব গ্রহণ করেন। তিনি বৈরাগী জীবন পছন্দ করেন, ফলে ক্ষমতা নেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। শাহজালালের পরামর্শে সিলেট ভূমিকে রাজস্ব মুক্ত করা হয়। বর্তমানে সিলেট নগরীর এই শাহজালাল মাজারে চলে প্রকাশ্যে দিবালোকে গান বাজনা, কবরে সেজদা করা, কবরের পাশে চাওয়া এবং টাকা পয়সা আদায় করা। বর্তমানে মানতের নামে আশা পূরণের জন্য এখানে মাজারে গরু ছাগল দান করেন মুরিদরা এবং কবরের পাশে টাকা তোলে, যা ইসলামের সম্পূর্ণ বিদআত। এখানকার লোকদের বিশ্বাস মতে গজার মাছ প্রত্যেকটা জিন। এখানকার পানি জমজমের পানির সাদৃশ্য। রোগীরা এই ময়লা পানি পান করে আরোগ্য লাভ করেন। এখানকার যেই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে আপনাদের দেখাবো সিলেট মাজারের কয়েক।